হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন blog নিয়ে আসলাম। আমি আজকে ডালের বড়ি বানাবো, আর এই প্রথমবারে আমি বাড়িতে চেষ্টা করছি, জানি না কীরকম হবে, দেখা যাক। তো তোমরাও যদি বানাতে চাও এইভাবে আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে নিতে পারো। আর আমি আজকে এখানে মটরের ডাল আর খেসারির ডালের বড়ি দেবো। তো এই যে আমার মটরের ডাল, এটা আমি আগের দিন রাতের বেলা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ছেঁকে আজকে সকালে তারপরে মিক্সিতে বেটে নিয়েছি। এটার মধ্যে বাটার সময় কিন্তু একটু জল দেওয়া যাবে না, আর মিক্সিতে না বাটলে তাহলে তোমরা শিলনোড়ায় বেটে নিতে পারো। আর শিলনোড়ায় বেটে নিলে কিন্তু হাত দিয়ে ভালো করে ফেটাতে হবে। আমি যেহেতু মিক্সিতে বেটেছি সেজন্য আমি অল্প একটু মিক্সি থেকে নামিয়ে নেওয়ার পর অল্প একটু ফেটিয়ে নিয়েছি, আর সামান্য একটু কালো জিরে দিয়েছি। এই যে এখানে সামান্য একটু কালো জিরে আছে, তো আমি এটাই আজকে ডালে বড়ি দেবো। আর ডালে বড়ি আমার কিসে দেবো সেজন্য আমি দুটো থালা নিয়েছি, আর থালার এই পাশটা ভালো করে ধুয়ে নিয়ে আমি আগেই রোদে তেল মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম। এবার গরম হয়ে গেছে থালাটা, এবার এটার মধ্যে ডালে বড়িটা দেবো। আর কীভাবে ডালে বড়ি দিচ্ছি সেটাও তোমরা দেখে নিতে পারো। এইভাবে কিন্তু তোমরা ডালে বড়ি বানিয়ে সারা বছর খেতে পারো, কারণ এখন যেহেতু চৈত্র মাস সেই জন্য ভালো রোদ উঠছে, আর বেশি রোদে ডালে বড়ি দিলে ভালো হয়, ডালে বড়িটা ভালো হয়। এক রোদে শুকিয়ে গেলে গন্ধ হয় না কোনো। আমার বাবার বাড়িতে আমার মা ডালে বড়ি দেয়, আমি সেই দেখেই শিখেছি, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে এসে কোনোদিন বানাইনি, কীরকম হবে জানি না। তো চেষ্টা করি, সব কাজে চেষ্টা করতে হয়। তোমরা সমস্ত রকমের ডাল দিয়েই কিন্তু ডালে বড়িটা বানিয়ে নিতে পারো। বিউলির ডাল দিয়েও ভালো হয়। তো আমি বিউলির ডালটা দোকানে পাইনি, সেজন্য এখানে মটরের ডাল আর খেসারি ডালেরই ডালে বড়ি দিচ্ছি। এটা মটরের ডাল আমি এখন যেটা দিচ্ছি। তেলটা লাগিয়ে, আগেই বলছি তেলটা লাগিয়ে কিন্তু থালাটা রোদে দিয়ে রাখতে হবে, নয়তো কিন্তু ডালে বড়িটা ভালো উঠবে না। আর ভালো না উঠলে কিন্তু কাঁচা থাকলে ডালে বড়িটা গন্ধ হয়ে যাবে। আর এটা যখন রোদ ভালো উঠবে মনে করবে তখনই কিন্তু ডালে বড়িটা দিতে হবে। হালকা রোদে ডালে বড়িটা দিলে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে।
আমার বাবার বাড়িতে দেখতাম আমার মা সবসময় মানে এই টাইমে ডালে বড়ি দিত, মাকে দেখেই শিখেছি আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এখানে একটা থালায় ডালে বড়ি দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটা থালার মধ্যে দিয়ে দেবো ডালে বড়ি। এইভাবে কত কীরকম হয়েছে বলবে। একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা ভাবছো খুব কঠিন, কিন্তু খুব একটা কিন্তু কঠিন না, তোমরা যে কেউ চাইলে কিন্তু এভাবে ডালে বড়ি দিতে পারো। আর এখন মিক্সির যুগ হয়ে গেছে, যার জন্য বাটতে অত অসুবিধা হয় না। আগে যেমনি শিলনোড়া ছাড়া বাটা যেত না, কিন্তু এখন মিক্সি আসাতে, আর মিক্সি যাদের নেই তারা তো শিলনোড়াতেই বাটতে হবে। কিন্তু এইটা কিন্তু আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে ডালটা, নাহলে কিন্তু বাটতে অসুবিধা হবে। আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে বেশি মানে খুব একটা বেশি ডালে বড়ি দিইনি। আমি এখানে মটর ডাল 300 গ্রামের মতন ভিজিয়েছিলাম, আর এই খেসারি ডালটা 250 গ্রাম ভিজিয়েছি। কিন্তু আর একদমই সোজা বানানো এটা। রাতে ভিজিয়ে রেখে সকালবেলা জল ছেঁকে নিয়ে বাটতে হবে, কারণ জল থাকলে ডালে বড়িটা দিতে পারবে না, যখন এরকমভাবে দিতে যাবে এটা গলে পড়ে যাবে। যেন ভালো করে জল ছেঁকে নিয়ে বাটতে হবে। মার সাথে আমি ডালে বড়ি এর আগে দিয়েছি, তবে তখন ছোট ছিলাম, অত ভালোভাবে দিতে পারতাম না। তো অনেক দিন ধরে ইচ্ছে করছে, মানে প্রত্যেক বছরই ভাবি যে আর ডালে বড়ি দেবো এবার, কিন্তু দিয়ে আর হয় না। সেজন্য ভাবলাম এই বছর আমি ডালে বড়ি দিই। কত ডালে বড়ি তো মানুষ কিনে খায়, নিজেরা বানিয়ে দিলে। আর এই কেনা ডালের বড়ি থেকে কিন্তু বাড়ির ডালের বড়িটা খেতে বেশি টেস্ট হয়, যদি সেটা গন্ধ না হয়। যার জন্যে আমি আজকে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, এটা এক রোদে শুকিয়ে নিলে গন্ধ হয়। কিন্তু ডালের বড়িটা দেওয়ার পরে মানে দু একদিন একটু রোদে দিতে হবে। আমি তোমাদের পরে দেখাবো যে ডালের বড়িটা শুকিয়ে যায়। দেখো যে ডালের বড়িটা কত সুন্দরভাবে উঠেছে।
এইভাবে আমি যে আর একটু বাকি রয়েছে ওই ডাল বাটাটাও কিন্তু আমি একই রকমভাবে দেব। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করতে পারো, তবে কি একটু সময় নিয়ে করতে হয় হাতে। আমার আজকে সকালবেলা রোজ রান্না থাকে, যার জন্য আমি ডালে বড়িটা দিতে পারি না। তো আজকে সকালবেলা রান্নাটা ঝামেলাটা নেই, আমি একটু দেরি করে রান্না করব। আমাদের সকাল সকালই রান্না হয় প্রত্যেক দিন, আবার রাতে রান্না হয়। তো সকালবেলা এখন রান্না নেই, সেই জন্য ভাবলাম আজকে ডালের বড়িটা দিই। এইভাবে আমি এই সব ডালটুকুই একই রকমভাবে দেব। সবাই এখানে দেখো সব ডালে বড়ি কিন্তু করা হয়ে গেছে। এবার এটা রোদ দিয়ে রাখবো। আর ডালে বড়িটা সবসময় কিন্তু সকালের দিকে দিলেই ভালো হয়, কারণ তাহলে সারাটা দিন ভালো রোদ পায়। তো এবার আমি এগুলো এইভাবে রোদে রাখবো, তারপরে শুকিয়ে গেলে তোমাদের আবার দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দেখো কত সুন্দরভাবে আমার বড়িগুলো উঠে গেছে। আর একদম মানে এত রোদ উঠেছিল যার জন্য বড়িগুলো খুবই সুন্দরভাবে উঠে গেছে। দেখো তার মধ্যে একটু একটু কোনো একটা লেগে আছে, কিন্তু বেশিরভাগই বড়ি কিন্তু দেখো কত সুন্দর হয়ে গেছে, উঠেছে। এটা আমি আবার কালকে একটু রোদে দেবো, দুদিন একটু ভালোভাবে রোদে দিয়ে রাখলে অনেক দিন যাবে আর গন্ধও লাগবে না, মানে গন্ধ হয়ে যাবে না। তো বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর আমার ভিডিওর নিচে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখো, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম দেখতে পাবে। তো আজকের মতন সেটাই পর্যন্ত, আবার একটা নতুন blog নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ জানাই, সবাই আমার পাশে থেকো।